Dear learners, dear viewers, Assalamu alaikum, and this is Khaja. Welcome to a new video on learning barriers. আমরা অনেকে ইংরেজি শিখতে চাই কিন্তু চেষ্টা করেও পারি না, এরকম আছে। তেমনি অনেক বিষয় আছে যেগুলো আমরা শিখতে চাই কিন্তু শিখতে পারি না। শিখতে না পারার একটা কারণ হচ্ছে স্বাস্থ্যগত হেলথ ইস্যুস। আমরা সেই বিষয়ে যাব না, সেখানে আপনার চিকিৎসকের সাপোর্ট নিতে হবে যদি ট্রুলি আপনার হেলথ ইস্যুস থাকে। যেমন কারো হয়তো মাথায় আঘাত লাগলো, সে অনেক কিছু ভুলে যেতে পারে, নানা ঝামেলা হতে পারে, ডিমেনশিয়া হতে পারে, what ever. আমরা যেটা বাস্তবে স্বাভাবিক মানুষের যে learning ব্যারিয়ার্স থাকে সেগুলো নিয়ে আলাপ করব। সেগুলো থাকলে you cannot learn anything, you cannot learn English or anything. আপনি ইংরেজি না, কোনো কিছু শিখতে পারবেন না। সো সেই ব্যারিয়ারগুলো সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। তো let us try to know about those learning barriers. আমরা এখানে 10টা থেকে 11টা বলার চেষ্টা করব, which are common in Bangladesh and in some parts of West Bengal. Number one barrier যেটা, সেটা হলো I am the boss. এরকম অনেকে ভাবে যে আমি যা জানি আমার চেয়ে আর কেউ ভালো জানে না। এটা হচ্ছে মানে লার্নিংয়ের সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দেয়, সে কারণে এটাকে এক নম্বরে রাখছি। যখন কেউ ভাববে যে আমি বস, আমার চেয়ে কেউ ভালো জানে না, শেখার সমস্ত দরজাগুলা সে নিজেই বন্ধ করে দেয়, তার লার্নিংটা থেমে যায়। So number one barrier is that if anyone thinks that he or she is the best one, he or she knows the best, no one knows better than him or her, that is very dangerous. The worst barrier, the worst learning barrier. Second barrier যেটা, সেটি হচ্ছে, আমাদের প্রত্যেক ধর্মগ্রন্থে এটা হাজার হাজার বছর ধরে বলা আছে, পৃথিবীর সমস্ত মনীষীরা সেটা নিয়ে কথা বলেছেন। সেটা কি? পেশেন্স, ধৈর্য। ল্যাক অফ পেশেন্স যদি হয় তার আর ভালোভাবে শেখা হয় না, এটি অসম্ভব, সে ভেতরে যেতে পারবে না। আর ভেতরে না যেতে পারলে তো পুরোপুরি শেখা হবে না। এই যে এত মানুষ ইংরেজি শেখার চেষ্টা করে, only 5 to 10% can learn, বাকি যে 90% পারছে না তার অন্যতম একটি কারণ ল্যাক অফ পেশেন্স। অনেকে শেষ মুহূর্তে গিয়ে ফিরে আসে, অর্থাৎ সে আর কিছুদিন প্র্যাকটিস করলেই শিখে যেত, কিন্তু ধৈর্যচ্যুতি ঘটেছে, পেশেন্স ফেল করেছে, আর শেখা হলো না। আরেকটি ব্যারিয়ার যেটা আমাদের দেশের অনেকের মধ্যেই আছে, সেটা হলো যে শিখলাম, আসলাম, গেলাম, কিন্তু প্র্যাকটিসের কোনো ইন্টারেস্ট নেই। Lack of interest in practicing. Practice করতে চায় না, কাজে প্র্যাকটিস না করলে তার হবে না, শেখা হবে না। শেখা বিষয়টাই হচ্ছে চর্চা।
সো আপনি যদি প্র্যাকটিসই না করেন, সে হতে পারে আমাদের ভাই বোন, আমাদের সন্তান, হুএভার, আপনারা দেখবেন যারা প্র্যাকটিস করে না তারা ভালোভাবে শিখতে পারে না। এটা একটা learning barrier, কাজে চর্চা করাতে হবে, অনুশীলন করাতে হবে। কারণ শেখাটা হচ্ছে জ্ঞানের যে চর্চা করে আমরা শিখি, জ্ঞানটাকে চর্চা করা হয়। যে কারণে দেখবেন অনেক ইংরেজি অনেক ভালো জানে, but can not speak. Why? Because he or she hasn't practice speaking in English. জানে কিন্তু প্র্যাকটিস করে নেই, একদম সাক্ষাৎ উদাহরণ, প্র্যাকটিস না করলে কি হয়। 4 নাম্বার, এটা অনেকের আছে, প্রোক্রাস্টিনেশন বলে আমরা ইংরেজিতে, মানে 18 মাসে বছর বা 36 মাসে বছর বলে থাকি। মানে কালক্ষেপণ যারা করে, করি করি যাই যাই শিখি শিখি বলা হয়, মানে procrastination is one of the worst learning barriers. আচ্ছা, পড়তে বসি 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 করতে করতে সেই 6টা বাজে, সে বসি বসি করতে করতে রাত 10টা হয়ে গেছে, পড়তে বসার কিন্তু নাম নাই। যাই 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 যাই, হ্যাঁ ইংরেজিটা শেখা দরকার, এই করতে করতে অনেকে 2-3 বছরও চলে যায়। This character is called procrastination. So যাদের মধ্যে প্রোক্রাস্টিনেশন আছে, এটা একটা learning barrier, তার শেখা ভালো হবে না। আরেকটা learning barrier হচ্ছে ল্যাক অফ ইন্টারেস্ট। অনেক মানুষ আছে সে কোনো ইন্টারেস্ট পায় না, সে কেমিস্ট্রিতে ইন্টারেস্ট পাচ্ছে না, আপনি তাকে জোর করে কেমিস্ট্রি পড়াচ্ছেন। বায়োলজি তার ইন্টারেস্ট নেই, তাকে ডাক্তার হতে হবে। অথবা তার ম্যাথমেটিক্সে কোনো ইন্টারেস্ট নেই, তাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তাকে জোর করে পড়াচ্ছে। এগুলো হচ্ছে learning barrier. যার যেই সাবজেক্ট ইন্টারেস্ট নেই তাকে ওই জায়গা থেকে যদি দূরে না রাখেন সাকসেস আসবে না। এটা ছাড়া অনেক মানুষের আছে, কিছু মানুষ আছে সে কোনো কিছুতেই ইন্টারেস্ট ফিল করে না, কাজে সেই ক্ষেত্রে তার ওই ট্রিটমেন্টটা করার পরে তার হয়তো মোটিভেশন সহ নানা ঝামেলা থাকতে পারে, কেন সে ইন্টারেস্ট পাচ্ছে না সেটা খুঁজে দেখতে হবে। এনিওয়ে, ল্যাক অফ ইন্টারেস্ট হচ্ছে আরেকটা learning barrier. আরেকটি হচ্ছে যাদের মধ্যে এই ক্যারেক্টারটা আছে, অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউড, মানে কারো কাছ থেকে কিছু শিখলাম, নানাজনের কাছ থেকে অনেক শিখে শেষ পর্যন্ত কাজে লাগে না, এটাকে বলা হয় অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউড, অর্থাৎ কৃতজ্ঞতার যে দৃষ্টিভঙ্গি সেটি অনেকের নাই। অকৃতজ্ঞতার যে দৃষ্টিভঙ্গি, এই গ্র্যাটিটিউড, সেটা যাদের মধ্যে আছে তারা ভালোভাবে শিখতে পারে না, কারণ মানুষ তাদেরকে আসল জিনিসটা বলে না। এই ধরনের মানুষদের মানুষ শেখাতে চায় না, মানুষ পুরো জিনিসটা দিতে চায় না। আমরা শিখি কিভাবে? অন্যের কাছ থেকে, আদান প্রদানের মাধ্যমে। কাজেই আপনার কাছে যদি না আসে তাহলে আর শিখতে পারবেন। আরেকটি learning barrier হচ্ছে ওয়ার্স্ট learning barrier, এটা মনে রাখবেন, that is lack of listening skills, শোনার দক্ষতা। এই পৃথিবীর যদি মানুষ না শুনে তার মতো লুজার খুব কম আছে। দেখবেন যারা অন্যের কথা শুনতে চায় না, লাইফে তারা খুব সাফার করে, তারা ভুল করে, তারা কোনো বিষয়ে ডিপে যেতে চায় না।
তাদের ধৈর্য কম এবং তাদের গভীরে যাওয়ার ইচ্ছা নাই। কাজে লিসেনিং স্কিল না হলে কোনো কিছু আসলে ভালোভাবে শেখা হয় না। সো learning barrier মধ্যে একটা ওয়ার্স্ট ব্যারিয়ার হচ্ছে ল্যাক অফ লিসেনিং স্কিলস। যদি শোনার দক্ষতা না হয়, কীভাবে শুনতে হয়, কীভাবে মনোযোগ দিতে হয়। আপনি দেখবেন একই টিচার ক্লাসে পড়াচ্ছে, কেউ বুঝতেছে কেউ বুঝতেছে না। এই ক্ষেত্রে একটি বড় অনেক কারণ আছে। একটি কারণ হলো সে হয়তো মনোযোগ দিয়ে শোনে নাই। কানের শার্পনেসটা খুব জরুরি, এবং শোনা মানে কি ভালোভাবে শোনা, মন দিয়ে শোনা। কানের সাথে শুধু কান না, কানের সাথে কিন্তু মনের সম্পর্ক হয়েছে। মন দিয়ে পুরোপুরি শুনছেন কিনা, that's the matter. কাজে লিসেনিং স্কিল না থাকলে তার শেখার সম্ভাবনা খুবই কম, এবং ভালোভাবে শেখাতে হবেই না, english আর এনি সাবজেক্ট। আরেকটি ব্যারিয়ার হচ্ছে যে যেসব মানুষের একটা অভ্যাস আছে কি, তারা ইমিডিয়েট রেজাল্ট চায়। অর্থাৎ 3 মাস ইংরেজি ক্লাস করলো, সে ফ্লুয়েন্ট লেভেলে english বলতে চায়, ডাইরেক্ট রেজাল্ট চায়। অনেক কিছুর রেজাল্ট আছে যেটা আপনি অন্যভাবে পাবেন। যেমন দেখেন, সারা পৃথিবীর শিক্ষিত মানুষ এবং প্রফেশনাল বই পড়ে। তারা কেন অত বই পড়ে? আমাদের দেশের মানুষ কিন্তু এখনো ডিসকভার করতে পারে নাই বই কেন পড়তে হবে। বই পড়ে তো সে কোনো লাভ দেখতেছে না। দুবাই ফ্যাশন করে কিছু কেনে, দেখবেন যে যাবে কিনবে, সাজায় রাখবে। আমাদের দেশে বই পড়ার হার খুবই কম, এবং কথাবার্তা শুনলে আপনি বুঝবেন যে বাংলাদেশের মানুষ বই পড়ে খুবই কম। এটা কিন্তু একটা learning barrier, কারণ বই আপনাকে কিভাবে আপনার শেখাকে এগিয়ে দেয়, আপনাকে কিভাবে দক্ষ করে তোলে, আপনার যে উপরে যত ব্যারিয়ার আছে সেই ব্যারিয়ারগুলোকে আস্তে আস্তে কিভাবে দূর করতে পারে, বইয়ের চেয়ে বড় বন্ধু আর নাই। সুতরাং বই পড়ার বেনিফিটটা বুঝতে হবে অন্যভাবে। এটা আপনাকে দীর্ঘমেয়াদে নানাভাবে সুফল দেয়। এখন যাদের অভ্যাস সাথে সাথে রেজাল্ট চায়, সে তো আর বুঝবে না বই পড়ার লাভ কি, বা বই কিনা টাকা লস করে লাভ কি, কিনলাম বই পড়লাম লাভ কি হইল, লাভ তো দেখা যাচ্ছে না, সাথে সাথে তো রেজাল্ট আসছে না। আপনি যদি ভালো ইংরেজি বলতে চান, if want to speak good level of English, it can take 3 years from your life, 3 to 4 years even. আপনার সেই প্যাশেন্স লাগবে যে এই লেভেলের ইংরেজি শিখতে হলে আমি যে লেভেলে আছি অনেক সময় লাগবে, এটা 3 মাস 6 মাসে হবে না। আপনি 6 মাস কোথাও যাওয়ার পর বললেন আরে ভাই গেলাম আসলাম পড়লাম, এই লেভেলে ইংরেজিতে আসতেছে না, পুরাটাই লস। তো যেসব মানুষ বেশি হিসাবই আসলে তারা ইমিডিয়েট রেজাল্ট চায়, তারা শিখতে পারবে না। আর সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে আরেকটি বড় learning barrier, এটি যেন কেউ না করে, আমাদের কাছের মানুষ দূরের মানুষ, আমরা যেন কেউ এটা না করি। সেটি হচ্ছে যে এটার মধ্যে দুটো আছে, শিক্ষক ছাত্রের বিষয়গুলি। অনেক সময় ছাত্ররা মনে করে শিক্ষক কিছুই জানে না। অনেক ছাত্র আছে, অনেক মানুষ আছে যারা মনে করে টিচারের চেয়ে বেশি জানে, আরে টিচার কি জানে। এই যে অশ্রদ্ধা, এই অশ্রদ্ধাটা তার হ্যাবিট হয়ে যায়, সে সব মানুষকে অশ্রদ্ধা করা শুরু করে। যে টিচারকেই ডিসরেসপেক্ট করে সে আর কাকে রেসপেক্ট করবে বলেন? সুতরাং যারা ভাবে সে গুরুর চেয়ে, শিক্ষক মানে হচ্ছে গুরু, গুরুর চেয়ে নিজেকে পণ্ডিত ভাবে এবং গুরুর বদনাম করে, ও মাই গড! গুরুকে আপনার পছন্দ না হলে অন্য গুরু অন্য টিচার বাছাই করেন, কিন্তু কখনো বদনাম করবেন না। যারা নিজেকে গুরুর চেয়ে বেশি পণ্ডিত দাবি করে, মনে করে, এটার মতো ভয়াবহ learning barrier খুব কম আছে। এবং শুধু যে গুরুর চেয়ে বেশি পণ্ডিত ভাবে তাই নয়, গুরুকে অসম্মান করে, তার সম্পর্কে নানা ঋণাত্মক নেগেটিভ কথাবার্তা নানা জায়গায় বলে, তাদের আসলে আর কিছুই হবে না, তার কোনো কিছুই শেখা হবে না এবং লাইফে তার নানা ধরনের সাফারিংস আর ওয়েটিং, এটা সে বুঝে না। কাজে যদি কাউকে পান যে তার শিক্ষক বা গুরু সম্পর্কে ডিসরেসপেক্ট করছে কিংবা গুরুর চেয়ে নিজেকে পণ্ডিত ভাবছে, তাকে কেয়ার নেবেন, যত্ন নেবেন, তাকে বুঝাতে হবে, কারণ তার জন্য ভয়াবহ সর্বনাশ অপেক্ষা করছে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।